2 লাখ টাকাতে শুরু করে 46 লাখ পর্যন্ত আমাদের কাছে গাড়ি আছে। যারা মডিফাই করার জন্য গাড়ি খুঁজেন, এক্সপ্লেন করে শেষ করা যাবে না। প্রোবক্স সাকসিড মাত্র 3,95,000 টাকা, টয়োটা করোলা 110। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য 40টিরও প্লাস গাড়ি নিয়ে এসেছি। আপনার বাজেট যেমনই হোক, আমি আশাবাদী আপনার গাড়ি পছন্দ হবে। আপনার বাজেট যদি হয় 5 লাখ টাকা, 4 লাখ টাকা, কিংবা হাই লেভেলেরও বাজেট হয় 46 লাখ টাকা পর্যন্ত আমাদের এখানে গাড়ি রয়েছে। সুতরাং চলুন তাহলে প্রত্যেকটা গাড়ি এক এক করে দেখে নিয়ে যায়। প্রথমে আপনাদেরকে যে গাড়িটি দেখাবো সেটা হচ্ছে 2 লাখ টাকার নিচে গাড়ি। এই যে দেখেন ভাই, 2 লাখ টাকার নিচে মারুতি সুজুকি জেন গাড়ি। এক কথায় বলতে গেলে যারা ড্রাইভিং শিখাতে চান বা পার্সোনাল ইউজ করতে চান, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সুজুকি মারুতি জেন গাড়ি, 1000 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি এই গাড়িতে সিএনজি করা রয়েছে। যারা 2 লাখ টাকার নিচে গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি এসে দেখতে পারেন। গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 1,95,000 টাকা। তারপরেও কিন্তু এর দামের মধ্যে আলোচনা করতে পারবেন। পরবর্তী যে গাড়িটি দেখাবো সেটা হচ্ছে টাকা ইনকাম মেশিন, গরিবের বন্ধু বলতে পারেন। যারা পার্সোনালি ইউজ করতে চান বা ভাড়ায় চালাতে চান তারা এই প্রোবক্স গাড়িগুলো খুঁজেন। প্রোবক্স গাড়ি হয়তো বা আপনাদের মনের মতো মিলে না, এই গাড়িটি দেখতে পারেন। টয়োটা প্রোবক্স ডি প্যাকেজের গাড়ি, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপার সাপটুরে, 1300 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে, রঙের এক চুল পরিমাণে কাজ পাবেন না। এই যে এদিকে আসেন, এই যে দেখেন চাকার কন্ডিশনটা দেখেন, চাকা এবং এলোরির প্রত্যেকটা জায়গায় গুড লাইক নিউ কন্ডিশনে আছে, চারটা চাকা সিমিলার কন্ডিশন পেয়ে যাবেন। ইন্টেরিয়র কন্ডিশনটাও দেখেন, স্টার্টিং থেকে শুরু করে সিট, সিলিং প্রত্যেকটা জায়গায় একদম পারফেক্টলি গুড কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 7,95,000 টাকা। তারপরে যদি আসেন ইনশাল্লাহ অবশ্যই আলোচনা করতে পারবেন। পরবর্তী যে গাড়িটি দেখাবো, আরেকটি প্রোবক্স গাড়ি দেখাবো। যারা পার্সোনাল ইউজের প্রোবক্স গাড়ি খুঁজেন তারা এই গাড়িটি এসে দেখতে পারেন। 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপার আপটুডে, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। এটা কিন্তু 1500 সিসির গাড়ি, সিলভার কালার, রঙের কোনো কাজ নাই, চাকাগুলো নতুন পাচ্ছেন, চারটা চাকায় কিন্তু সিমিলার কন্ডিশনে পাচ্ছেন। ইন্টেরিয়র কন্ডিশনটা যদি দেখাইতে চাই, ইন্টেরিয়র কন্ডিশনটা দেখাই দেন। ইন্টেরিয়র কন্ডিশনটা যদি দেখায়, সিট, সিলিং, ড্যাশবোর্ড প্রত্যেকটা জায়গায় একদম পারফেক্টলি নিউ লাইক গুড কন্ডিশনে পাচ্ছেন। এই যে পার্সোনাল ইউজের গাড়ি কেন বললাম, যিনি ইউজ করছেন তিনি অ্যাডভোকেট ছিলেন। এই যে দেখেন অ্যাডভোকেটের যে স্টিকারটা ছিল এখন পর্যন্ত লাগানো আছে, পিছনে গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এই গাড়িটি আজকে আমরা চাচ্ছি মাত্র 7,95,000 টাকা। তারপরেও যদি আসেন অবশ্যই আলোচনা করা যাবে। পরবর্তী যে গাড়িটি দেখাবো, তারা যারা মাল ক্যারি করতেছেন, মাল ক্যারি করার জন্য গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটি দেখতে পারেন। প্রথমে আমি পেছনে আউটলুকটা দেখাতে চাই, পরবর্তীতে মডেল রেজিস্ট্রেশন অবশ্যই ক্লিয়ার করবো। বাইরের আউটলুকটা দেখেন কতটুকু নতুনের মতোই আছে। ভিতরের কন্ডিশনটা দেখেন, অনেক বড় একটা সিএনজি সিলিন্ডার লাগানো আছে। এই যে দেখেন সিএনজি সিলিন্ডার লাগানো আছে, ভিতরে অনেক বড় একটা স্পেস আছে। যারা ফ্রিজ ইনস্টল করতেছেন ফ্রিজ ইনস্টল করে নিতে পারবেন। আপাতত ফ্রিজ ইনস্টল করার নেই, এইভাবে নিয়ে আপনার মাল ক্যারি করতে পারেন। ভিতরে ইন্টেরিয়র কন্ডিশনটা যদি বলি, দেখেন ইন্টেরিয়র কন্ডিশনটাও মোটামুটি অনেকটাই ফ্রেশ কন্ডিশন আছে।
যারা কাভার ভ্যান গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটা হচ্ছে টয়োটা টাউনসি কাভার ভ্যান, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে, 18 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজিটা তো দেখেছেন বিশাল বড় একটা সিএনজি করা আছে। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 7,95,000 টাকা। তারপরে কিন্তু এই দামের মধ্যে আলোচনা করতে পারবেন। তারা 4 লাখ টাকার নিচে গাড়ি খুঁজতেছেন, এর পরবর্তী সেই গাড়িটি দেখবেন। এই যে দেখেন 4 লাখ টাকার নিচে গাড়ি, পিছনের কন্ডিশনটা দেখেন ভাই, রেড কালার, গাড়ির কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ। সিরিয়ালটা পেয়ে যাচ্ছেন 39, 13 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে, অনলি ডিজেল চালিত গাড়ি, 1800 সিসির গাড়ি, অনলি ডিজেল চালিত গাড়ি। গাড়ি কন্ডিশনটা দেখেন একদম গুড কন্ডিশনেই আছে। এক কথায় ধরতে গেলে ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন লুক লাইক নতুনের মধ্যে আছে। যারা 4 লাখ টাকার নিচে গাড়ি, 4 লাখ টাকার নিচে এত গুড কন্ডিশন হতে পারে, আপনি যদি ফিজিক্যালি এসে না দেখেন অবশ্যই আপনার বিশ্বাস হবে না। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছে মাত্র 3,95,000 টাকা। তারপরে ইনশাল্লাহ আসেন, অবশ্যই আলোচনা করতে পারবেন। পরবর্তী আরেকটি গাড়ি দেখতেছি, যারা সাকসিড ভেরিয়েন্টের গাড়ি খুঁজতেছেন, প্রোবক্স সাকসিড, এই গাড়িটি দেখতে পারবেন 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে, রঙের কোনো কাজ নাই, চাকাগুলো একদম নতুনের মতো পাচ্ছেন, চারটা চাকায় কিন্তু সিমিলার কন্ডিশন পাচ্ছেন। এই গাড়িটিরও কিন্তু আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 7,95,000 টাকা। 7,95,000 টাকা 3-4টা গাড়ি প্রোবক্স সাকসিড পাচ্ছেন। ইনশাল্লাহ অবশ্যই আসেন, আশা করি যারা প্রোবক্স ভেরিয়েন্টের গাড়ি খুঁজতেছেন আশা করি আপনার পছন্দ হবে। পরবর্তী যে গাড়িটি দেখাবো টয়োটা করোলা 110 গাড়ি, তিন বডি গাড়ি। যারা মডিফাই করার জন্য গাড়ি খুঁজছেন এই গাড়িটি দেখতে পারেন। 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। দেখেন চাকার লোকটা দেখেন, গাড়ির লোকটা দেখেন, গাড়ির লোকটা কিন্তু আউটলুক গুড লাইক নিউ কন্ডিশন আছে। ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, 97 মডেলের গাড়ি, যারা মোটিভেট করার জন্য খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন, একদম নতুনের মধ্যে আছে। এই গাড়িটি আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 5,95,000 টাকা। তারপর ইনশাল্লাহ আসেন, অবশ্যই আলোচনা করতে পারবেন। পরবর্তী যে গাড়িটি, এইদিকে আমরা একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে টয়োটা এলিয়ন গাড়ি, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে, রঙের কোনো কাজ নাই। এক কথায় ধরতে গেলে ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। জায়গার সংকটের কারণে ভিতরেরটা দেখাতে পারছি না, অবশ্যই আপনি ফিজিক্যালি এসে দেখেন। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 15,95,000 টাকা। তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ থাকবে। এই যে গাড়িটির ডিটেলস আমাদের কাছে অলরেডি চলে এসেছে, 5-এর মডেল, 9 11-তে রেজিস্ট্রেশন, পেপারস আপ টু ডেট পেয়ে যাবেন, রঙের কোনো কাজ পাবেন না। এই গাড়িটি রঙের একদম চুল পরিমাণে কাজ পাবেন না। চারটি চাকা কিন্তু সিমিলার কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এই গাড়িটি 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। যারা এক্স করোলা 5-এর মডেল গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। সিলভার কালার, রঙের এক চুল পরিমাণে কাজ পাবেন না। চাকার কন্ডিশনটা দেখেন, চারটা চাকায় কিন্তু সিমিলার পাবেন, শুধু এই চাকাটা নেই। ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, ইন্টেরিয়র কন্ডিশনটা পেয়ে যাচ্ছেন একদম লোক লাইক গুড কন্ডিশনে। এক্স করোলা গাড়ি কিন্তু সবচেয়ে জনপ্রিয় গাড়ি বাংলাদেশের, যারা পার্সোনাল কিংবা ভাড়ায় চালাইতে চান সব জায়গার জন্য একদম পারফেক্ট গাড়ি। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 12,95,000 টাকা। তারপর ইনশাল্লাহ অবশ্যই আলোচনা করার সুযোগ থাকবে। পরবর্তী যে গাড়িটি দেখাবো প্রিমিও গাড়ি। ও এই গাড়িটি তো বায়না হয়ে গেছে অলরেডি, এই গাড়িটি অলরেডি আমাদের কিনে ফেলেছে একজনে। তো পরবর্তী যে গাড়িটি জিপ গাড়ি, যারা জিপ গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়ি দেখতে পারেন।
এগুলো তো বাংলাদেশের যে কোনো রাস্তার জন্য একদম পারফেক্ট। এক কথায় ধরতে গেলে বাংলাদেশের রাস্তার একদম রাজা। এই দেখেন আউটলুকটা প্রথমে দেখেন, এটা প্রাডো গাড়ি, স্পেয়ার চাকাটাও পেয়ে যাচ্ছেন, এটাতে আবার সানরুফও পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটি সানরুফ। ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, ইন্টেরিয়র কন্ডিশনটা একদম পারফেক্ট কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এক কথায় ধরতে গেলে যারা টয়োটা প্রাডো গাড়ি খুঁজেন এই গাড়িটি এসে দেখতে পারেন। 1999 মডেল, 2007-এর registration, paper up to date, only octane drive। মাইলেজটা পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 কিলো। এই গাড়িটা আজকে প্রাইস হচ্ছে মাত্র 18,95,000 টাকা। তারপর অবশ্যই এই দামের মধ্যেও কিন্তু আলোচনা করার সুযোগ থাকবে। পরবর্তী যে গাড়িটি দেখাবো, এই যে red on colour Toyota Allion গাড়ি, 14 মডেল, 18-তে registration, paper up to date, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। এক কথা ধরতে গেলে চাকার কন্ডিশনটা দেখেন, চাকা এবং এলোরিন পেয়ে যাচ্ছেন, চারটা চাকা সিমিলার। ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। সিট সিলিং প্রত্যেকটা জায়গায় একদম লুক লাইক একদম গুড কন্ডিশনে পাচ্ছেন। এই গাড়িটি আজকে প্রাইস চাচ্ছি মাত্র 24,95,000 টাকা। তারপর ইনশাল্লাহ আসেন, অবশ্যই আলোচনা করা যাবে। পরবর্তী যে গাড়িটি দেখাবো, যারা প্রিমিও গাড়ি খুঁজেন, 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, টয়োটা প্রিমিও এফ প্যাকেজের গাড়ি, পেপার সাবসিডি, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে, রঙের কোনো কাজ নাই। চাকাগুলো দেখেন ভাই, এই যে চাকা, চারটা চাকা কিন্তু সিমিলার কন্ডিশনে পাচ্ছেন। ভিতরে পেয়ে যাচ্ছেন biscuit colour, seat ceiling steering প্রত্যেকটা জায়গায় একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। এই গাড়িটি আজকে প্রাইস চাচ্ছি মাত্র 15,95,000 টাকা। তারপরে কিন্তু এই দামের মধ্যে অবশ্যই আলোচনা করার সুযোগ থাকবে। পরবর্তী যে গাড়িটি দেখাবো, যারা এক্স করোলা 4-এর মডেলের গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারবেন। যে কালার রংটা দেখেন, রঙের কোনো কাজ পাবেন না। এক কথা ধরতে গেলে এই যে হেডলাইটটা এখনো অরিজিনাল আছে। চাকার কন্ডিশন, চাকা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, চারটা চাকা সিমিলার হয়ে যাবেন। ইন্টেরিয়র কন্ডিশনটা একদম গুড কন্ডিশনে পাচ্ছেন। এই গাড়িটি আজকে প্রাইস চাচ্ছে মাত্র 9,95,000 টাকা। তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ থাকবে। পরবর্তী যে গাড়িটি দেখাবো, 5 লাখ টাকার নিচে গাড়ি। 5 লাখ টাকার নিচে গাড়ি কেন বললাম, যারা 100 গাড়ি খুঁজেন, টয়োটা করোলা 100 গাড়ি খুঁজেন, এই গাড়িটি দেখতে পারেন। এসি লিমিটেড গাড়ি, রঙের কোনো কাজ নাই। মডেল রেজিস্ট্রেশন যদি বলতে চাই, 94 মডেল, 98-তে রেজিস্ট্রেশন, পেপার আপলোডে, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। চাকাগুলো দেখেন, চাকাগুলো কিন্তু সিমিলার কন্ডিশনে পাচ্ছেন। ইন্টেরিয়র কন্ডিশনটা যদি দেখাইতে চাই, ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন ভাই, ইন্টেরিয়র কন্ডিশনটা একদম আপনার পছন্দ হবে, গুড লাইক নিউ কন্ডিশনে আছে। 94 মডেলের গাড়ি, এর থেকে কি আশা করা যায়? সো আমি মনে করি যারা 100 গাড়ি খুঁজছেন এই গাড়িটি এসে দেখতে পারেন। এই গাড়িটি আজকে প্রাইস চাচ্ছি মাত্র 4,95,000 টাকা। এই দামের মধ্যে কিন্তু আলোচনা করতে পারবেন। পরবর্তী যে গাড়িটা আমরা দেখাবো, যারা জিপ গাড়ি খুঁজেন জিপ গাড়ি দেখতে পারেন, টয়োটা হাইলাক্স গাড়ি। দেখেন গাড়ি কন্ডিশনের রঙের কাজটা দেখেন, পিছনের সাইডটা একটু দেখেন, পিছনের লোকটা কিন্তু একদম সুন্দর। টয়োটা হাইলাক্সের মধ্যে এটাতে একটা সানরুফও, বিশাল বড় একটা সানরুফ রয়েছে। টয়োটা হাইলাক্সের মধ্যে সানরুফ আসাটা খুবই রিয়ার, এটাতে কিন্তু সানরুফ সহ পেয়ে যাচ্ছেন। ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, ইন্টেরিয়র কন্ডিশনটা কিন্তু গুড কন্ডিশনে পাচ্ছেন। এক কথায় ধরতে গেলে যারা টয়োটা হাইলাক্স জিপ গাড়ি খুঁজেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা কিন্তু অকটেনের পাশাপাশি এলপিজি করা আছে। মডেল রেজিস্ট্রেশন যদি বলি, 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। এই গাড়িটা আজকে প্রাইস চাচ্ছি মাত্র 10,65,000 টাকা, তারপরে কিন্তু আলোচনা করতে পারবেন। পরবর্তী যে গাড়িটি দেখাবো, এখানে একটি দেখতে পাচ্ছি যে টাকা ইনকাম করার মেশিন, বাংলাদেশের সবচাইতে বেশি ভাড়া চালিত গাড়ি টয়োটা প্রোবক্স সাকসিড ভেরিয়েন্টের গাড়ি। যারা সাকসিড ভেরিয়েন্টের গাড়ি খোঁজেন, একদম ফ্রেশ, রঙের কোনো কাজ নাই, চাকার কন্ডিশন হতে হবে একদম ফ্রেশ। এই গাড়িটি এসে দেখতে পারেন, চাকাগুলো দেখেন, চারটা চাকায় কিন্তু সিমিলার কন্ডিশনে পাবেন। এটার মডেল রেজিস্ট্রেশন যদি ক্লিয়ার করতে চাই, 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, ইন্টেরিয়র কন্ডিশনটা যদি দেখাতে চাই, ইন্টেরিয়র কন্ডিশন একদম গুড কন্ডিশনে আছে। যারা সাকসিড ভেরিয়েন্টের গাড়ি খোঁজেন, পার্সোনাল ইউজ কিংবা ভাড়ায় চালাতে যান, তাদের জন্য একদম পারফেক্ট হতে যাচ্ছে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 8,95,000 টাকা, তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ থাকবে। একটা এক্সিও ফিল্ডার দেখতেছেন, যারা ট্রাভেল করেন তাদের জন্য কিন্তু পারফেক্ট। এই যে ভিতরে কিন্তু বড় একটা স্পেস থাকে এক্সিও ফিল্ডার। এই যে দেখেন, রঙের কোনো কাজ নাই, চাকার কন্ডিশন একদম ফ্রেশ আছে। এটার মডেল রেজিস্ট্রেশন ইন ডিটেলস জানতে চাইলে, দাম ইন ডিটেলস যদি জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটি ইন ডিটেলস আপনাকে জানিয়ে দেবো যারা এক্সিও ফিল্ডার গাড়ি খুঁজেন। এদিকে একটি গাড়ি দেখতে পাচ্ছি প্রোবক্স। আমাদের এখানে প্রোবক্স কিন্তু অনেকগুলো গাড়ি রয়েছে, আপনি প্রোবক্স এসে গাড়ি দেখেন। এই গাড়িটি দেখেন, আউটলুকটা কিন্তু অন্যরকম কিলো। দেখেন আউটলুকটা দেখেন, আউটলুকটা এটা মডিফাই করা হয়েছে। তো যারা মডিফাই করে প্রোবক্স খুঁজেন এই গাড়িটি এসে দেখতে পারেন, পছন্দ হবে আশা করি। ইন্টেরিয়র কন্ডিশনটা দেখাইতেছে আপনাদেরকে, ভিতরে লক করা আছে। সো যারা এই গাড়িটির ইন ডিটেল জানতে চান, সিরিয়ালটা একটু দেখাই দিই ভাই। সিরিয়ালটা দেখেন, সিরিয়ালটা হচ্ছে 49 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটি ইন ডিটেল যদি জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অবশ্যই ইন ডিটেলসে গাড়িটাই জানিয়ে দেওয়া হবে। পরবর্তী আরেকটি গাড়ি দেখাবো, লাক্সারিয়াস গাড়ির মধ্যে স্কোয়ার নয় একটি গাড়ি। এই যে দেখেন, লাক্সারিয়াস কেন বললাম, এটাতে ফিচার্স আর ফিচার্স, এটা বলে এক্সপ্লেন করে শেষ করা যাবে না। প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন। এটার মডেল রেজিস্ট্রেশনটা আমি প্রথমে ক্লিয়ার করতে চাই। মডেল পেয়েছেন 2019-এ, রেজিস্ট্রেশন পাচ্ছেন 2022-এ, পেপার সাপোর্টে 2000 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভ। এই গাড়িটি সানরুফ মনরুফ দুইটাই পাবেন। এই গাড়িটি এক্সপ্লেন করার মতো কিছু নাই। সো এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 46 লক্ষ টাকা, তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ থাকবে। আরেকটি দেখতে পাচ্ছি এক্সিও করোলা। এক্সিও যারা গাড়ি খুঁজেন এই গাড়িটি এসে দেখতে পারেন। এই যে দেখেন, এই গাড়িটা নতুন এসেছে, এখনো পর্যন্ত ডিটেলস নেওয়া হয় নাই। সিরিয়ালটা দেখে রাখেন। সিরিয়াল যারা এই গাড়িটি সম্পর্কে ইন ডিটেলস জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অবশ্যই ইন ডিটেলসে আপনাকে জানিয়ে দেওয়া হবে। ঠিক আছে, আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, যারা সুজুকি সুইফট ছোট ফ্যামিলির জন্য গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি এসে দেখতে পারেন। 2011 মডেল, 11তে রেজিস্ট্রেশন, গাড়ি কন্ডিশন এক কথায় ধরতে গেলে একদম ফ্রেশ। যারা ছোট ফ্যামিলির জন্য একটি পারফেক্ট গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি এসে দেখতে পারেন, আশা করি পছন্দ হবে। পেপার আপডেটে পেয়ে যাবেন।
1200 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভ গাড়ি। এই গাড়িটি আস্কিং প্রাইস আছে মাত্র 6,95,000 টাকা। তারপরে কিন্তু আসেন, অবশ্যই আলোচনা করা যাবে। পরবর্তী যে গাড়িটি দেখাবো, এই যে দেখেন টয়োটা প্রিয়াস গাড়ি, সবার পছন্দের গাড়ি বলতে পারেন। আপনি যদি রাস্তায় বার হন একবার তাকাইতে হবে এই গাড়ির মধ্যে। দেখেন আউটলুকটা দেখেন, প্রজেকশন লাইট, ভিতরে পেয়ে যাচ্ছেন গেমিং সিট, ওটা দেখাবো। এটার মডেল রেজিস্ট্রেশন হচ্ছে 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে। ভিতরে কন্ডিশনটা দেখেন, স্টার্টিং সিট, সিলিং প্রত্যেকটা জায়গায় পারফেক্টলি গুড কন্ডিশন পেয়ে যাচ্ছেন। সিটটা পেয়েছেন গেমিং। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 26,95,000 টাকা। তারপরে ইনশাল্লাহ আসেন, অবশ্যই আলোচনা করার সুযোগ থাকবে। যারা ব্ল্যাক কালারের টয়োটা এলিয়ন গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটি দেখতে পারেন, রঙের কোনো কাজ নাই। সামনে লাইটটা দেখেন, সামনে লাইট, প্রজেকশন লাইট, লাইটটা কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এটার মডেল রেজিস্ট্রেশন যদি ক্লিয়ার করতে চাই, 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে 1500 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভ গাড়ি, ব্ল্যাক ডায়মন্ড এক কথায় ধরতে গেলে। যারা ব্ল্যাক গাড়ি খুঁজতেছেন এই গাড়ি দেখতে পারেন। এই গাড়িটি আজকে প্রাইস চাচ্ছি মাত্র 20,95,000 টাকা। অবশ্যই আলোচনা করার সুযোগ থাকবে। এদিকে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, টয়োটা এলিয়ন গাড়ি, ব্লু কালারের, 2009-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে 1500 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভ গাড়ি, ব্লু কালারের গাড়ি। এই গাড়িটি যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। গাড়ি কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ। এই গাড়িটি আজকে প্রাইস চাচ্ছি মাত্র 19,95,000 টাকা। তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ থাকবে। যারা এক্সিও পাল কালারের গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন, পাল না হোয়াইট কালার। যারা গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি এসে দেখতে পারেন। সামনে প্রজেকশন লাইট দেখেন কতটুকু নতুনের মতো, একদম কালারটা কিন্তু এখনো পর্যন্ত আমার চেহারা দেখা যাচ্ছে এমন একটা কালার। সো গাড়ি কন্ডিশন একদম ফ্রেশ, এক্সপ্লেন করার মতো কিছু নয়। যারা ইন ডিটেলসে জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমি সংক্ষিপ্ত আকারে গাড়িটি দেখানোর চেষ্টা করতেছি। এই গাড়িটির 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে 1500 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভ গাড়ি। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 22,95,000 টাকা। তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ থাকবে। পরবর্তী যে গাড়িটি দেখাবো টয়োটা প্রিমিও গাড়ি। যারা প্রিমিও গাড়ি, হাই গ্রেডের গাড়ি খুঁজেন এই গাড়িটি এসে দেখতে পারেন। 14 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে 1500 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভ গাড়ি, রেড অন কালার, ড্রাইভিং সিটটা পেয়ে যাচ্ছেন পাওয়ার। এটাতে অনেক ফিচার্স আছে। আপনারা যদি এসে প্রিমিও গাড়ি খুঁজেন, একদম হাই লেভেলের গাড়ি, এই গাড়িটি এসে দেখতে পারেন। সিরিয়াল পেয়ে যাচ্ছেন 22। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 26,95,000 টাকা। তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ থাকছে। এদিকে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, জি প্যাকেজের গাড়ি, পেপার সাপোর্টে 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি এটা কিন্তু এলপিজি করা। যারা এলপিজি করা গাড়ি খুঁজেন এই গাড়িটি এসে দেখতে পারেন। পাল কালার, সামনে হেডলাইটটা কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল। চাকাগুলো দেখেন, চারটা চাকায় কিন্তু এখনো নতুনের মতোই আছে, চারটা চাকা একদম সিমিলার পেয়ে যাবেন। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 20,95,000 টাকা। তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ থাকছে। ওইদিকে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এক্সিও অকটেন ড্রাইভ। এক্সিও গাড়ি আমাদের কাছে দুইটা আছে সেম কন্ডিশনের, সেম সিমিলারে, একটি অকটেন ড্রাইভ আর একটি এলপিজি করা। এটা অনলি অকটেন ড্রাইভ গাড়ি, 2015 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে 1500 সিসি, অনলি অকটেন ড্রাইভ। মাইলেজটা পেয়ে যাচ্ছেন মাত্র 63,000 কিলো। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র, 19,95,000 টাকা। তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ থাকবে। এদিকে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, টয়োটা এক্সিও গাড়ি, এক্সিও করলা সেম যে বলছিলাম এলপিজি করা, যে এলপিজি করা অকটেনের পাশাপাশি এই গাড়িটি এলপিজি আছে। 2015 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে। সামনের হেডলাইট প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন। লাইট শুধু প্রজেকশন ফ্রেশ না, অরিজিনালও পেয়ে যাচ্ছেন। সামনের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এই গাড়িটির তো কিন্তু আস্কিং প্রাইস দিচ্ছি মাত্র 19,95,000 টাকা। তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ থাকছে। পরবর্তী আরেকটি গাড়ি যে দেখাবো, ব্ল্যাক কালার টয়োটা এলিয়ন গাড়ি, 14-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে, only octane drive, only octane drive গাড়ি, ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালার গাড়ি খুঁজছেন এই গাড়িটি এসে দেখতে পারেন। এটার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 19,95,000 টাকা। অবশ্যই আলোচনা করার সুযোগ থাকছে। এখন পর্যন্ত অনেকগুলো আপনাদেরকে গাড়ি দেখিয়েছি, যারা 2 লাখ টাকাতে শুরু করে 46 লাখ পর্যন্ত আমাদের কাছে গাড়ি আছে। আমাদের লোকেশনটা যদি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোডে নতুন ব্রিজের গোড়ায়, 10-11 নতুন ব্রিজের গোড়ায় আসলেই আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। সো সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।